বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে পাত্রপাত্রীর সন্ধানগুলি দিয়ে থাকি আপনাদের সম্মুখে। বিভিন্ন শিক্ষায় শিক্ষিত, মার্জিত, সুন্দর যেসব ছেলে মেয়েগুলি গ্রাম অঞ্চলে আছেন, সেগুলি পর্যবেক্ষণ করে আমরা সংগ্রহ করি খুব দৌড়ধাপ পেরে। আমরা আমাদের অফিস আছে, অফিস থাকলেই সকল ফ্যামিলি অফিসে আসে না, আর অফিসটাকে তারা এত প্রাধান্য দেয় না। তার কারণ হচ্ছে গ্রাম অঞ্চলের মানুষ মোটা খায়, মোটা চলে, তারা এত কিছু করতে চায় না, এত কিছু বুঝতেও চায় না। সেজন্যে তাদের বাড়িতে আমাদের যেতে হয়। আমরা যাই কথা বলি, আমরা যাই কথাবার্তা বলে মেয়েদের বায়োডাটা, ছবি এগুলি সব আমরা নিয়ে আসি, আমরা কথা বলি, বলে দিই। আর যারাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ফোন করেন, আপনারাও আমাদের সাথে কথাবার্তা বলবেন, ফোন করবেন। কিভাবে কি করে দিতে হয় সেটা আমরা ব্যবস্থা করে করে দিব ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করলেই অনেকগুলো মেয়ের সন্ধান আপনারা পেয়ে যাবেন, আপনার কর্ম, শিক্ষা, যোগ্যতা অনুসারে। এই স্ট্যাটাসগুলি আমরা যখন আপনার কাছ থেকে নেব, তখনই আমরা বুঝতে পারবো যে আপনাকে কোন যোগ্যতার কোন মেয়েটা আপনাকে দেওয়া যায়। তখন ওই মেয়েটির বর্ণনা আমরা দেব, দিলে আপনাদের যদি চলে তখন আমরা আপনার কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।